বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে রসগোল্লা পিঠার রেসিপি শেয়ার করব। আপনারা বলবেন রসগোল্লা এ তো মিষ্টি, তাহলে এ আবার কি ধরনের পিঠা? হ্যাঁ বন্ধুরা, এটা রসগোল্লা পিঠা। আপনারা তো অনেক ধরনের পিঠা খেয়েছেন, একবার এই পিঠা খেয়ে দেখুন, অমৃতের মতো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এর জন্য প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে সুজি। সুজি দিয়েই আমি এই রেসিপিটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। প্রথমেই সুজিটাকে আমি মিক্সিং জারে ঢেলে একটু মুড়িয়ে নেব। এতে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 4 চামচ চিনি দিচ্ছি, যাতে সুজিটা একটু মিঠা মিঠা লাগে। সুজিটাকে আমি গুঁড়িয়ে নিয়েছি, ঠিক গুঁড়োটা এই রকম হবে। গুঁড়োটাকে আমি একটা জায়গার মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার আমি এক বাটি সুজির জন্য এক বাটি জল নিয়েছি। এখানে সব জলটা একসাথে দিলে হবে না, অল্প অল্প জল দিয়ে এটাকে মাখাতে হবে। আপনারা জলের পরিবর্তে দুধও নিতে পারেন, তবে আমি এখানে জল দিয়েই এটাকে মাখিয়ে নিচ্ছি। দেখুন মাখানো হয়ে গেছে। আমি এটাকে একটু ফেটে নিচ্ছি। ঘনত্বটা ঠিক এই রকম হবে। এরপর এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এইদিকে আমি পুরটা বানিয়ে নিচ্ছি। পুরের জন্য দিয়ে দিচ্ছি নারকেল, আর দিয়ে দিচ্ছি পাটালি গুড়, আর দিয়ে দিচ্ছি অল্প জল। এরপর এটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে নাড়তে নাড়তেই পুরটা আমার তৈরি হয়ে যাবে। দেখুন পুরটা তৈরি হয়ে গেছে। এর থেকে আর ঘন করব না, পরে ঠান্ডা হলে এটা শক্ত হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা আর 1 চামচ বেকিং পাউডার। সামান্য পরিমাণে জল দিচ্ছি। বন্ধুরা, বেকিং সোডা ও বেকিং পাউডার দেওয়ার ফলে সুজিটা একটু হালকা হয়ে যাবে এবং এটা ফুলেও যাবে। এটাকে আমি একটু ফেটে নিচ্ছি। সুজিটা আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়া গেছে, জলটা এদিকে গরম হতে থাক। এদিকে আমি একটা আউবাউ প্যান নিয়েছি। এর মধ্যেই আজকে আমি পিঠাগুলা তৈরি করে দেখাবো। প্রত্যেকটাতে তেল ব্রাশ করে দিচ্ছি। বন্ধুরা, এই প্যানে পিঠা তৈরি করলে একসাথে অনেক পিঠা তৈরি করা যায়, একবারেই পুরো পরিবারের জন্য পিঠা তৈরি হয়ে যায়। পুরোটাই তেল ব্রাশ করে নিয়েছি। এবার যে সুজিটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এখানে আমি দিয়ে দিচ্ছি। প্রত্যেকটাতেই আমি দিয়ে দেব।
এইভাবে আমি প্রত্যেকটাতে দিয়ে দিয়েছি। এবার আমি যে পুরটা রেডি করেছিলাম সেটা মাঝখানে ঢুকিয়ে দিচ্ছি আর সাইড থেকে বেটারটা চাপা দিয়ে দিচ্ছি, নারকেলটা যাতে পুরোটা চাপা পড়ে যায়। এইভাবে আমি সবগুলাই করে নেব। আরেকটাতেও এইভাবে পুর ঢুকিয়ে দিচ্ছি, দিয়ে বেটারটা ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলোকে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এইভাবেই আমি সবগুলোকে রেডি করে নিয়েছি। এইদিকে জলটা ফুটতে শুরু করেছে। এই আউবাউ প্যানটা আমি জলের মধ্যে বসে দিচ্ছি। ঢাকা দিয়ে এটাকে 5 মিনিট রেখে দেবো। বন্ধুরা, 5 মিনিট পর দেখুন পিঠাটা কতটা ফুলে গেছে, ফুলে বলের মতো হয়ে গেছে। দেখুন, এগুলাকে উল্টে দিচ্ছি, পেছন দিকটাও কত সুন্দর হয়েছে। দেখুন পিঠাটা কত সহজেই উঠে আসছে। আপনারা দেখতেই পেলেন বন্ধুরা, কত তাড়াতাড়ি পিঠাগুলো তৈরি হয়ে গেল। বন্ধুরা, এবার আমি কড়ার মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলটাকে আমি চেক করে নিচ্ছি, হালকা গরম হয়ে গেছে। তখনই এখানে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই পিঠাটি গুঁড়ো দুধের সাহায্যে করলে খেতে খুবই টেস্টি লাগে। আপনারা লিকুইড দুধ দিয়েও বানাতে পারেন। দুধটাকে আমি হুইক্সের সাহায্যে গুলিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচ দিলে খুব সুন্দর গন্ধ হয়। তার সঙ্গে দিয়ে দিচ্ছি তেজপাতা। এলাচ আর তেজপাতা দিলে খুব সুন্দর একটা স্বাদ হয়। এবার দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি এক বাটি চিনি দিয়েছি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খেতে চান তাহলে চিনিটা একটু বেশি করে দেবেন। দুধটাকে আমি একটু মেরে নিচ্ছি যাতে দুধটা একটু মোটা হয়ে যায়। দুধটা কিছুক্ষণ জাল করার পর এবার আমি নারকেল গুঁড়ো দিয়ে দিচ্ছি। নারকেল গুঁড়ো দিলে খেতে খুবই টেস্টি হয়। দুধটাকে এবার আমি গুলিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দুধটা জাল করার ফলে অনেকটাই কমে গেছে। দুধটা একবারে রেডি হয়ে গেছে। এদিকে যে পিঠাগুলো রেডি করে রেখেছিলাম, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, কত সুন্দর জালিদার হয়েছে। এখন আমি এর উপর গরম গরম দুধ ঢেলে দিচ্ছি। পিঠাগুলো ছিদ্রযুক্ত হওয়ার ফলে এই গরম দুধগুলো এর মধ্যে ঢুকে যাবে। বন্ধুরা, আজকে আমি বলেছিলাম রসগোল্লার পিঠা শেয়ার করছি। দেখুন এটাকে দেখতে ঠিক রসগোল্লার মতো লাগছে আর রসগোল্লার মতোই ফুলকো হয়। এই জন্য এর নাম রসগোল্লা পিঠা। এটাকে আপনারা দুধ ভাপা পিঠাও বলতে পারেন। খেতে দারুণ টেস্টি হয়। এটাকে রেস্টে রাখার দরকার হয় না। যদি এর থেকে আপনারা নরম খেতে চান তাহলে 10 মিনিট রেস্টে রেখে দিবেন। এই পিঠা একটা খেলে 10টা খেতে ইচ্ছে করবে, একটা খেলে কিছুতেই মন ভরবে না। বন্ধুরা, আশা করি আজকের রেসিপি আপনার দিকে খুব ভালো লেগেছে। তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।